রমাদান মাসে যদি কোনো মেয়ের পিরিয়ড হয়ে যায়, কোনো মেয়ের মাসিক হয়ে যায়, সেই ক্ষেত্রে সে কি ইবাদত করতে পারে বা সে তার সময়টা কেমনে কাজে লাগাতে পারে?
মাসিক হয়ে যায়, সেক্ষেত্রে সে কি ইবাদত করতে পারে, সে তার সময়টা কাজে লাগাতে পারে?
এটা মেয়েদের জন্য এক দামি একটা বিষয়, because অনেক মেয়ে অনেক প্ল্যান করে যে আমি রমজান মাস আসলে নামাজ পড়ব, রোজা রাখবো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো।
আমি অনেক মেয়ে অনেক প্ল্যান করে মাস আসলে নামাজ পড়বো, রোজা রাখবো, বেশি বেশি কোরআন করে কি হয়, পিরিয়ড হয়ে যায় এবং এই জন্য তারা হয়ে যায়।
হঠাৎ করে কি হয়, পিরিয়ড হয়ে যায় এবং এই জন্য তারা এবাদত থেকে অনেকটা বঞ্চিত হয়ে যায়। তো তারা এই অবস্থায় কি কি ইবাদত করতে পারে, আমি কিছুটা টিপস ইসলাম থেকে, কোরআন থেকে, হাদিস থেকে দেওয়ার ট্রাই করবো।
তারা এই অবস্থায় কি কি ইবাদত করতে পারে, ইসলাম থেকে, থেকে দেওয়া।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখুন, প্রথম বিষয় মাথায় রাখতে হবে, এই যে পিরিয়ডটা নারীদের হয় এটা হচ্ছে গড গিফটেড থিং, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে।
দেখুন, বিষয় মাথায় রাখতে হবে, যে হচ্ছে
So first you have to accept the decision of your God, decision of Allah সুবহানাহু ওয়া তাআলা।
First, you have to accept the decision of your decision.
আল্লাহ যা করেছেন, there is must be some খায়ের, এখানে অবশ্যই কোনো না কোনো একটা কল্যাণ অবশ্যই আছে, এটা মমিনের বিশ্বাস।
যা করেছেন must be something, অবশ্যই অবশ্যই আছে।
অতএব প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে যে আমি আল্লাহর কোনো বিধানে নারাজ হয়ে যাব না, আল্লাহর কোনো বিধানে আমি অসন্তুষ্ট হয়ে যাব না।
প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে যে আমি আল্লাহর নারাজ হয়ে যাব না, আমি হয়ে যাব না,
আল্লাহকে বলবো, আল্লাহ তুমি কি আর দিন পাইলা না, আমাকে এই দিনই এটা দিতে হলো?
আমাকে এটা দিতে হলো, এটা মমিনের গুণ নয়।
না, এটা মমিনের গুণ নয়। মমিন বলবে, আল্লাহ তুমি যা দিয়েছো আমি তাতেই খুশি।
যা দিয়েছো আমি তাতেই খুশি।
সুবহানাল্লাহ পড়েন আপনারা। So first you have to accept the decision of your God.
So first you have to accept the decision of your আল্লাহর সিদ্ধান্ত মেনে নেওয়া
আল্লাহর সিদ্ধান্ত মেনে নেওয়া এটাও কিন্তু বড় একটা সওয়াবের কাজ, যে আল্লাহ আমার সঙ্গে যা করেছেন তাতেই আমি খুশি আছি।
কাজ আল্লাহ যা করেছেন তাতে খুশি আছে।
আচ্ছা, এখন এবাদত কি করতে পারেন?
আচ্ছা, ইবাদত কি করতে পারে?
সেক্ষেত্রে কিছুটা গভীর কথা আপনাকে বুঝতে হবে।
সেক্ষেত্রে কিছুটা গভীর কথা দেখেন, আপনি এখন
সেটা হচ্ছে এই, দেখেন আপনি এখন একটি মাজুর হালাতে আছেন, আপনি অপারগ, আপনি চাইলেও নামাজ পড়তে পারবেন না, আপনি চাইলেও কোরআন তেলাওয়াত প্রপারলি করতে পারবেন না।
আপনি চাইলেও নামাজ পড়তে পারবেন না, চাইলেও পারবেন না।
এখন আপনি কি করতে পারেন?
কি করতে পারেন?
আপনি মানুষকে ভালো কাজে মোটিভেট করতে পারেন।
আপনি মানুষকে ভালো কাজে এটা অনেক দিক থেকে হতে পারে।
এটা অনেক দিক থেকে হতে পারে। যেমন একজন মেয়ে তার কাজিন আছে, তার চাচাতো বোন আছে, মামাতো বোন আছে, সে যদি তাকে নিয়ে বসে কিছু হাদিস শিক্ষা দেয়, কিছু ইসলামের শিক্ষা দেয়, ভালো কাজে তাকে লিড করে, গাইড করে, আর সে যদি ভালো কাজটা তার কথা অনুযায়ী করতে পারে, আল্লাহর হাবিব বলেছেন যে ভালো কাজের আদেশ দেয় আর যে ভালো কাজ করে, তার আদেশ শুনে যে ভালো কাজটা করলো, সে যে সওয়াবটা পাবে, যে তাকে আদেশ দিয়েছিল এই কাজটা করার জন্য, ওই বান্দা সেই সেম সওয়াবটাই পাবে।
যেমন একজন তার কাজিন আছে, মামাতো বোন আছে, সে তাকে নিয়ে বসে শিক্ষা দেয়, ইসলামের শিক্ষা দেয়, ভালো কাজে তাকে লিড গাইড করে, আর সে যদি ভালো কাজটা তার করতে পারে, হাবিব বলেছেন আর যে ভালো কাজ করে তার আদেশ শুনে যে ভালো কাজ সে যে সওয়াবটা পাবে, যে তাকে আদেশ দিয়েছিল কাজটা করার জন্য,
সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আপনি যদি পিরিয়ড অবস্থায় থাকেন, আপনি দাওয়াতের কাজ করেন।
এজন্য আপনি অবস্থায় থাকেন, আপনি কাজ করেন, হতে পারে,
এটা ফেসবুকে হতে পারে, এটা অফলাইনে হতে পারে, এটা সোশ্যাল মিডিয়া হতে পারে, যে কোনো প্ল্যাটফর্মে ভালো কাজ করার ট্রাই করেন দাওয়াতের মাধ্যমে।
হতে পারে, সোশ্যাল মিডিয়া হতে পারে, যে কোনো
এক নাম্বার। দুই নাম্বার, আপনি বেশি বেশি জিকির আজকার পাঠ করেন।
দুই নাম্বার, আপনি বেশি বেশি জিকির আজকার, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা হচ্ছে আফদালুয যিকর।
এটা হচ্ছে যিকির।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
জিকিরই হচ্ছে পৃথিবীতে এমন শ্রেষ্ঠ একটি ইবাদত যেটা বান্দার হৃদয়টাকে প্রশান্ত করে দেয়, একদম শান্ত করে দেয়।
জিকিরই হচ্ছে শ্রেষ্ঠ একটি হৃদয়টাকে প্রশান্ত করে দেয়, শান্ত করে দেয়।
এজন্য ট্রাই করবেন বেশি বেশি জিকির করবার জন্য, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই।
ট্রাই করবেন বেশি বেশি জিকির করবার জন্য, এখানে কোনো সমস্যা নেই।
পাশাপাশি আরেকটা বিষয় মাথায় রাখতে হবে আমার বোনদের জন্য, সেটা হচ্ছে এই, এই যে আপনার পিরিয়ড হয়ে গিয়েছে, এই অবস্থায় আপনি জিকিরের পাশাপাশি মাঝে মাঝে দুরূদ শরীফও পাঠ করতে পারেন।
পাশাপাশি আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে হয়ে আপনি পাশাপাশি মাঝে মাঝে শরীফ পাঠ করতে পারেন, পাঠ করবেন, সংক্ষেপ হতে পারে, করতে পারেন
দুরূদ শরীফ পাঠ করবেন, সংক্ষেপে হতে পারে, আপনি পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনি দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
করতে পারেন, মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরূদ শরীফ পড়েন, জিকির আজকার করেন, পাশাপাশি মানুষকে আপনি দিনের দাওয়াত দেন, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, do সামথিং ডিফারেন্ট, একটু ভিন্ন কাজ করেন।
শরীফ পড়েন, জিকির আযকার করেন, পাশাপাশি মানুষকে দ্বীনের দাওয়াত দেন এবং সবচাইতে বিষয় ডিফারেন্ট, ভিন্ন কাজ যেমন করতে পারেন, আপনি হক আদায় করতে পারেন।
যেমন কি করতে পারেন আপনি? আপনি আত্মীয়তার হক আদায় করতে পারেন। কেমনে?
কেমনে?
আপনার আত্মীয় গরিব আছে, আপনি জাকাতের টাকার মার্শাল আপনার কাছে আছে, আপনি দান করে দেন।
আপনার গরিব আছে, আপনি যাকাতের টাকা দান করে দেন।
আপনার আত্মীয় সঙ্গে বহুদিন কথা হয় না, এটা ফোন কল দেন।
আপনার হয় না, ফোন কল দেন, ট্রাই করেন, হতে পারে, উঁচু লাগে না, গোসল লাগে না, করা যায় কাজ হবে আপনার কাজ।
মানে ট্রাই করেন ভালো কাজ যত যা হতে পারে, যেখানে অজু লাগে না, গোসল লাগে না, নর্মালি যে কোনো সময় করা যায় কাজগুলো, এগুলো করার ট্রাই করেন। তাহলে কী হবে? আপনার রমাজান মাসটা কাজে দিবে। আল্লাহ প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
আল্লাহ প্রত্যেকটা এটা বোঝার তৌফিক দান আমিন।
And most of all সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই, যখন কোনো মেয়ের মন খারাপ হয় যে কেন এটা হয়ে গেল, কেন আমার পিরিয়ডটা এখন আসলো, এই যে মনের একটা কষ্ট, ফিলিংস, এটাও তার জন্য সওয়াবের কারণ।
And most of সবচেয়ে হচ্ছে খারাপ কেন এটা হয়ে গেল, কেন আমার এখন আসলো, ফিলিংস, এটা
কারণ হচ্ছে কি, বান্দা যখন কোনো ইবাদত করতে না পেরে কষ্ট পায় যে কেন করতে পারলাম না, কেন জিকিরটা করতে পারলাম না, কেন আমি নামাজটা পড়তে পারলাম না, কেন তাহাজ্জুদ পড়তে পারলাম না, এই আফসোসটা, তার যে এই যে রিগ্রেটটা, তার যে কষ্ট ভেতরে, এই কষ্টের দ্বারা সে ইবাদত করলে যে সওয়াব পেত আগে, আল্লাহ সেই সেম সওয়াবটা তার কষ্টের জন্য, তার ফিলিংসের জন্য তার আমলনামায় লিখে দিবে।
আফসোসটা, তার যে রিগ্রেটটা, কষ্ট ভেতরে, সে পেত আগে সেম কষ্টের জন্য, ফিলিংসের জন্য
সুবহানাল্লাহ পড়ায়। অতএব বোঝা গেল আপনার যে ভিতরে কষ্ট লাগছে, এটাই হচ্ছে আপনার মমিন হওয়ার সবচেয়ে বড় একটা পরিচয়।
হচ্ছে আপনার সবচেয়ে।